বলতেছে যে মেডিকেলে যাওয়া লাগবে, তুমি আসো। তো আমি মেডিকেলে যাওয়ার কথা কইছে, আমি গেছি। তো আমার সারাদিন বসায় রেখে তার কি কি কাম আছে, লোকজন আছে অফিসে, তাদের বিদায় দিয়ে তারপরে সন্ধ্যার একটু আগে মনে করেন পাঁচটার দিক দিয়ে, পাঁচটার দিক দিয়ে ও আমারে ওর অফিসে ছোট্ট একটা রুম আছে, ওই রুমে নিয়ে ও আমার সাথে খারাপ একটা, যে আমি মুখে বলতে পারবো না ভাই, এটা আপনারা দর্শকের সব বুঝে নেবেন। কিন্তু চাইছিল যে তোমার ওই স্বামী ভালো না, এইয়া সেইয়া, তো ওর সংসার কি করে করো, তুমি এত সুন্দর একটা মেয়ে, তোমার আমি বাড়ি করে দেব, আমরা দুজনে থাকবো, আমার টাকা পয়সার অভাব আছে নাকি, আমি একটা অফিসের মালিক, আমি একটা এজেন্সির মালিক, আমি তোমার সব কিছু করে দেবো, তোমার আমার অনেক পছন্দ হয়েছে, মানে অনেক বল বল দেখাইয়া ও আমার সাথে বা এই সেক্রেটারি ফানা করছে। করার পরে আমার বিদেশে গেছি, ঠিক আছে, ওরা আমার মীমাংসা করে দিয়েছে ওই জায়গার ওর লোকজন নিয়ে মীমাংসা করে দেওয়ার পরে আমি বিদেশ গেছি, ঠিক আছে, তার কথা মতন আমি সব কিছু আমার টাকা পাঁচ লাখ টাকা আমি তারে দিছি বিদেশ করে। করার পরে সে আমারে তিন লাখ টাকা দিছি প্রথম, দেওয়ার পরে সে আমারে আইসি, আসার পরে আমি বলছি বিয়ে করার জন্য, সে আমার বিয়ে করবে না, কয় আমি ওরে অবৈধভাবে ইউজ করছি, ওরাকে আমি বিয়ে।
আহ, আপু, আমরা আজকে আপনি যে আমাদের এই ক্যামেরার সামনে এসেছেন, আসলে মূলত ঘটনাটা কি এবং শুরু থেকে বলবেন যে আসলে আপনার জীবনে এমন কি ঘটনা আছে যার জন্য আজকে আপনি আমাদের সামনে এই আহ, শরণাপন্ন হচ্ছেন, বিষয়টা একটু পুরো আহ, শুরু থেকে বলবেন।
আমি আসছি আপনাদের দ্বারে, আমার দেশের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ, আমার নাম হচ্ছে জন্না। তো আমার বিয়ে হয়েছে নড়াইল এক দালালের সাথে, বুঝছেন। তো ও ওর নাম হচ্ছে আকবর। তো ও আমার সাথে আমি প্রতারণা করছে, প্রতারক। তো ও আমার আমারে বিয়ের পর দেখাইয়া ও আমার সাথে তিন বছর ধরে সম্পর্ক করছে। তো করার পরে ও আমারে মনে করেন যে দুই বছর দুই তিন বছর করার পরে ও আমারে আমি বিয়ে করার জন্য ওরা আমি বলছি, তো ও আমার বিয়ে করবে না, না করলে তো আমি অফিসে যাই ও কিছু লোকজন নিয়ে আমি ওর এই করছি, করার ঘেরাও করছি। করার পরে ও আমারে বলছে যে লোকজনে বলছে ঠিক আছে, তারপরে দেখাইছে যে ওর পাসপোর্ট ভিসা চলে আসছে। তো ওর পাসপোর্ট ভিসা চলে আসছে, ওরে আমি কিভাবে এখন ই করি। তো ওরা বলছে যে তুমি এখন বিয়ে করে রাখো, বিদেশ ঘুরে আসবে। তো বলছে না, তো বিদেশ ঘুরে আসুক, তারপরে ওরে আমি বিয়ে করব। তো আমার এই কথা বলছে, বলার পরে লোকজনে বলছে ঠিক আছে আপা আপনি যান, যাই বিদেশেতে আসেন, তারপরে আমরা থাইকে টেকে আপনারা দেবো। তো আমারে আমি আড়াই বছর থেকে আইছি। আসার পরে তখন আমার সাথে আমার ভালো একটা ইয়া ছিল, তখন ভালো ব্যবহার করছে। তখন আমি বুঝতে পারিনি যে ও এত প্রতারক কি এত মেয়েদের সাথে ওর রিলেশন, এগুলো আমি বুঝতে পারিনি। তারপরে ও আমারে বলছে, যেভাবে যেভাবে বলছে যে তুমি আমারে পাঁচ লাখ টাকা এনে দেবা, আমি আর দশ লাখ বইরে তোমার আমি এক জায়গা, যেহেতু আমার ওই ঘরে বাচ্চা আছে দুইটা, তো আমি তোমার এক জায়গা হয় ঢাকা বাড়ি করলাম, বাড়ি করে দুজনে এক জায়গায় থাকলাম, আমার ছেলে মেয়ে আছে তাদের আমি টাকা পয়সা দিয়ে চলতে পারবো, তাদের ঘর বাড়ি সব করে দিছি, তারা তাদের মতন করে থাকবে, আমি তোমার নিয়ে ঢাকা থাকবো। এইভাবে করে ও আমার খুব ইয়া দেখাইয়া পরে ও আমারে বিয়ে করবে না। তারপরে আমি কাতার থেকে আইসি, আসার পরে কাতার থেকে আমি ওরা তিন লাখ টাকা দিছি। তখন আমি ওরা বিশ্বাস করতাম, খুব একটা সম্পর্ক ছিল ওর সাথে। তারপরে আমি ওরা তিন লাখ টাকা দিছি, দেওয়ার পরে ও আমার আমারে বিয়ে করবে না। তখনও আমার বাসায় গেছে আইসে, কাতার থেকে যখন দুই মাসের ছুটিতে আইসি তখন আমার বাসায় গেছে আইসে, খুব সম্পর্কই রাখছে। তারপরে রাখার পরে শেষে আমি দুই মাস পরে আবার আর একগুলো দিয়ে আসো, দিয়ে আসার পরে তোমার আমি একটা পজিশনে করে দিয়ে পরে তোমার আর বিদেশ করা লাগবে না, তুমি এই জায়গায় থাকবা, আর যা লাগে আমি দেবো।
আপা একটু আমি বলি আপনাকে, সেটা হলো যে যার কথা বলছেন সেই দালাল, তার সাথে আপনার পরিচয়টা কিভাবে শুরু শুরুটা হয়েছিল?
তো তার সাথে পরিচয় বা প্রথম আমি একটা মহিলার মাধ্যমে আমার তার সাথে পরিচয়, সে মহিলা আমাদের নিয়ে আসছিল।
এই ঘটনাটা কি বিয়ের আগে না বিয়ের পরে? আপনার প্রথম বিয়ের আগে না পরে? এটা তো দ্বিতীয় বিয়ে আপনার।
না ভাই, আমার প্রথম একটা বিয়ে হয়েছিল, বিয়ে হলে তখন সে স্বামীর একটু কে কি কোনো নারীকে খারাপ হইলে সে ঘর ফেলাইয়া ভালো হইলে কি অন্য ঘরে যায়, বুঝেন না?
আচ্ছা,
তো আমি যে কোনো একটা কারণে আমি তার, সে কারণ ছিল সে নেশাপানি করতো, বুঝছেন, ইনকাম করতো না, টাকা না দিলে ঘরের মধ্যে অনেক উত্তাল করতো, মেয়েও মানতো না সেই, বুঝছেন।
কি কারণ ছিল সেটা?
তারপরে তারা আমি যে কোনো কারণে আর কি ভাই আমি চোদ্দ বছর সংসার করছি, চোদ্দ বছর আমি না থাকতে পাইরে তারপর আমি মনে করেন যে বিদেশে গেছি। তো বিদেশ যাই আমি চার পাঁচ পাঁচ বছর চার মাস থেকে আমি তারে চলছি। চলার পরে আবার আমি করোনা আইসে, করোনা আসার পরে আমি আবার এই জায়গায় এর এর একটা বিটির মাধ্যমে, একটা মহিলার মাধ্যমে আমি এই জায়গায় পাসপোর্ট জমা দিতে আইছি। জমা দিতে আসলে তখন ও আমারে তখন ও আমারে একটা ওই বিটির সাথে ওই বিটির দ্বারে আমার একটা খারাপ প্রস্তাব দিছে, বুঝছেন। দেওয়ার পরে আমি মহিলারা বলছি না আমি এটা করব না, আমার এসব টাকার দরকার নাই, আমি যদি টাকা আমি যদি বিয়ে করে করি তাহলে বিয়ে আমি যদি কেউ টাকা খাই তার আমি বিয়ে করে তার সাথে সংসার করব। কিন্তু আমি এইভাবে অবৈধ টাকা আমি আল্লাহর জন্য আমার খাওয়ায় না। তো আমি শিকার হই নাই। পরবর্তী ও আমার আবার বিয়ের প্রস্তাব দিছে, বুঝছেন? দেওয়ার পরে কইছে ঠিক আছে ওর কথা মতনই হবে সব, তা ওরে আমার অনেক ভালো লাগে, আমি ওরে চাই। তারপরে এই কথা কওয়ার পরে তখন আমারে তারপরে ও আমার সাথে যা,
প্রথম পরিচয় আপনি এই সম্পর্কে জড়ালেন কেন
এখন আমি তো চাইনি, ও আমার সাথে জবরদস্তি করছে, বুঝছেন? জবরদস্তি করেই করছে। করার পরে তখন আমি আবার ওই লোকজন ডাকছি ওই জায়গার, তখন আমার কোনো ইচ্ছা নাই, বুঝেন নাই? এটা হওয়ার পরও আমি ওই জায়গার লোকজন ডাইকে তাদের কাছে বলছি, বিচার দিছি, তারা বলছে যে তোরা এরা বিয়ে করতে হবে। তো ওই যে সময় নিচ্ছে, নেওয়ার পরে আমি ঠিক আছে আমি বিদেশ ঘুরে আইছি, আসার পরে আমি তারে জানাইছি সে আমার বিয়ে করবে না, এটা নিয়ে অনেক কিছু হয়েছে। তখন আমি ওরে শাহজাহানপুর আটকাইয়ে
বলেন?
শাহজাহানপুর আটকাইয়ে আমি ওর ওরে আটকাইছি। আটকানোর পরে পাবলিকরা মনে করেন যে ত্রিপল নাম্বারে কল দিয়ে পুলিশ আনছে। আনার পরে শাহজাহানপুর পুলিশে বলছে যে তুই ওরে আপনি কি করবেন, আমার আশা দেখ।
কি কি আশা দেখাইছিল আপনাকে?